হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আমিও ভালো আছি। রোজকারের মতো আরেকটা ভিডিও নিয়ে চলে এসেছি। দেখো বন্ধুরা, আজ আমি বানাবো ফুলকপি দিয়ে ডিমের ঝোল। তো তার জন্য আমি শীতের ফুলকপিটাকে আগে একটু গরম জলে ধুয়ে নিয়েছি, কারণ গরম জলে না ধুয়ে নিলে যা বিষ প্রয়োগ করে তো শীতে, তো ওই জন্য ফুলকপিটা আগে ধুয়ে নিলাম। এরপরে দেখো বন্ধুরা, আমি ডিমটাকে পোচ পোচ করে ভেজে নেব। ডিমগুলোকে আগে সুন্দরভাবে ভেজে নেব ডিমগুলো, কারণ এইভাবে যদি তোমরা ডিম রান্না করো আমার খেতেও স্বাদ হবে সুন্দর। তো আমার ডিমগুলো ভাজা রেডি। এরপরে কড়াইতে দিয়ে দিলাম সরিষার তেল, পেঁয়াজ কুচি, ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজটাকে লাল লাল করে আমি ভেজে নেব। সুন্দরভাবে পেঁয়াজটাকে ভাজতে হবে। পেঁয়াজ ভাজা কমপ্লিট হয়ে গেলে আমি পেঁয়াজের মধ্যে আদা রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটাও দিয়ে দিলাম। আমি তরকারিতে একটু কম তেল ব্যবহার করার চেষ্টা করি, কারণ কম তেল যদি ব্যবহার করো তাহলে এমনি শরীরের পক্ষে খুব ভালো, এমনি তরকারিটাও খুব সুন্দর খেতে টেস্ট হবে। তো দেখো, আমি তরকারিটা দিয়ে দিয়েছি, ফুলকপিটা আমি দিয়ে দিলাম। দিয়ে আমি ফুলকপিটা ভালো করে নাড়াচাড়া করে নিলাম। দিয়ে এমনি কাঁচা যে টমেটোগুলো কেটে রেখেছিলাম টমেটো কুচি দিয়ে দিলাম। দিয়ে সাথে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, এবারে লবণও দিয়ে দেবো বেশ পরিমাণ মতো। তোমরা যে যেমন লবণ খাবে সেই রকম পরিমাণ অনুযায়ী দিতে পারো। তো আমি একটু হালকা লঙ্কা গুঁড়ো দিলাম, একদম পরিমাণ অল্প। কাঁচা লঙ্কা বাটা দিয়েছি বলে লঙ্কা খুব কম পরিমাণ দিলাম। তো আমি সমস্ত মশলাগুলো ভালোভাবে কষে নেব মশলা থেকে। তো এবার ফুলকপিটা আমি ভালো করে কম সুন্দরভাবে কষে নেব একটু একটু করে। তো দেখো সুন্দরভাবে কষে নিচ্ছি, আস্তে হালকা আঁচে এইভাবে কষে নেবে তরকারিটা। সমস্ত তরকারিগুলো যদি এইভাবে কষে নাও তো খুব তরকারির স্বাদটা খুব সুন্দর হবে। তো দেখো আমার প্রায় তরকারি ভেজে আমি কিছুক্ষণ ঢেকে রেখে দেবো তরকারিটা। বেশ তরকারিটা ঢেকে রেখে দিলে তো সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে গেলে তরকারিটা দেখো প্রায় আমার ভাজা ভাজা প্রায় কমপ্লিট। তো এর মধ্যে আমি এরপরে গরম জল অ্যাড করব তরকারির মধ্যে। দেখো বন্ধুরা, আমি গরম জলগুলো অ্যাড করছি কারণ তরকারিতে আমি সবসময় গরম জল ব্যবহার করি। তো তরকারিতে গরম জল ব্যবহার করবে তোমরা, দেখবে তরকারির স্বাদটা খুব সুন্দর হবে। এরপরে আমি বেশ কিছু সময় ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। ফুটে দেখো বেশ ফুটে উঠলে আমি ডিমগুলো দিয়ে দিব। ডিমগুলো দেওয়া আমার কমপ্লিট হয়ে গেছে। তো প্রায় আমার ফুলকপি আলু ডিমের ঝোল আমার প্রায় রেডি হয়ে এসেছে দেখো। তো বন্ধুরা, আমি লাস্টে ভাজা জিরের গুঁড়ো অ্যাড করব। এরপরে আমি দিয়ে দেবো একটু গরম মশলা, গরম মশলাগুলো দিয়ে দেবো। দেখো বন্ধুরা, ভিডিওটা তোমার কেমন লাগে আমার জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো, সাবস্ক্রাইব করো।